হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকে আমি কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি, আর একটু সিনেম্যাটিক স্টাইলে আমি আম ধুয়ে নিলাম এখানে। তো আজকে আমি আম মাখাবো। আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। গোসলের আগেই ভাবলাম একটু আম মাখিয়ে খাই। আর আমি সেভাবে আম মাখাই বলতে কিছুই দেই না আম মাখাই, শুধু একটু মরিচ আর লবণ দিই, এটাই আমার ভালো লাগে। তো আজকে আমার সাথে একজন আছে, সে হচ্ছে আমার ছোট মেয়ে। সে আমার সাথে আম ধুয়ে দিচ্ছিল আমাকে ছোট ছোট হাত দিয়ে। তার আম মাখা অনেক পছন্দ, বিশেষ করে কাঁচা আমটা সে খুব পছন্দ করে, পাকা আম খেতে চায় না। আমাকে বলছিল আম্মু আম খাবো আমি। আর হচ্ছে প্রতিদিনই সে এভাবে বায়না করে কাঁচা আম খাওয়ার জন্য। টক বাচ্চারা এত বেশি পছন্দ করে। যাই হোক, তারপরে এই যে দুই মা মেয়ে মিলে ধুয়ে নিলাম। আর এবারে আমগুলো আমি ছিলে নিচ্ছি। আর এটা বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই আম মাখিয়ে খাই কম বেশি। তো বাইরে প্রচুর রোদ আর প্রচুর গরম, আর আমার কাছে মনে হয় দিনের চেয়ে রাত্রে গরম বেশি হয়। রাত্রে কি সূর্য টূর্য ওঠে কিনা জানি না বাবা, আল্লাহই জানে। এত পরিমাণে গরম পড়তেছে, আর এই গরমে টক খাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো এবার আমগুলো আমি আর একবার ধুয়ে নিয়েছি, যেহেতু আমে কষ থাকে আর কচি কচি আমগুলো বেশি, যার কারণে। আর কচি আমের এই কষটা কিন্তু বাচ্চাদের মুখে লাগলে জিভের চামড়া উঠে যায়, মুখের চামড়া উঠে যায়। তো সেজন্য আমি আবার একবার ধুয়ে নিলাম। এবারে কেটে নিব আমগুলো, মেখে জাস্ট আর কিছু না, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। এই তো এভাবেই করে নিয়েছি আর করে খাওয়াও হয়ে গিয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগছিল, কারণ আমটা ছিল একদম টাটকা, কচকচে ছিল আমটা। তো বেশি কিছু আমি ব্যবহার করি না আম মাখায়, অনেকেই কাসুন্দি টাসুন্দি অনেক কিছু দেয়, সেটার টেস্টও অন্যরকম। আর আমি এভাবেই খেতে ভালো লাগে। আর আমার বাচ্চা খায় বলে তো অন্য অন্যান্য জিনিসগুলো দিলে আমার ছোটো মেয়ে খেতে চায় না, এই জন্য আমি শুধুমাত্র একটু লবণ আর অল্প একটু মরিচ দিয়েছি। আর আমি যে খাচ্ছিলাম কচকচ করছিল, খুব ভালো লাগছিল খেতে। আর এই যে শেষে আমার মেয়ে এই যে হাত দিয়ে তুলে নিল, সে দেখেন শুধু তার খাওয়াটা, তার এক্সপ্রেশনটা দেখেন, অনেক মজা হয়েছিল। আর এটা আমার বড় মেয়ে, সেও খাচ্ছিল, সে ভিডিওতে আসতে চায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।